স্যার আপনি আসছেন? আজকে আসতে এত দেরি হইলো?
আসলে ওই রাস্তায় অনেক জ্যাম ছিল। আচ্ছা, বাসায় কেউ নাই? আন্টি কই?
আম্মু বাসায় নাই তো, আম্মু খালার বাসায় বেড়াইতে গেছে, কিন্তু আব্বু আছে, আব্বু ভেতরে কাজ করতেছে।
ও
স্যার কিছু বলবেন?
না, হয়েছে কি, ওই যে আন্টি তো নাই, তাহলে তো নাস্তা দেওয়ারও কেউ নাই, তাই না?
সমস্যা নাই স্যার, হ্যাঁ আম্মু তো আপনার জন্য নাস্তা বানিয়ে রেখে গেছে। আম্মু তো জানে যে আপনি আসলে নাস্তা খাবেন, তার জন্য আম্মু নাস্তা রেডি করে রেখে গেছে। আমি নিয়ে আসতেছি স্যার।
একজন টিউশন মাস্টারই জানে মাসের শেষের কয়েকটা দিন যে কত কষ্ট করে কাটাতে হয়।
বাজান মেঘ, কেমন আছিস বাবা তুই?
মা, আমি ভালো আছি, তোমার শরীরটা কেমন আছে মা?
এই তো আমার আর ভালো বাজান, আমার শরীরটা বেশি একটা ভালো না বাজান, আমার ডায়াবেটিসটা বাড়ছে, আমার ওষুধ নাই বাবা। তুই যে কইলি টাকা পাঠাবি, তুই তো টাকা পাঠাইলি না।
মা, ওই হয়েছে কি, ওই টাকা তো আমি পাঠাইতাম, ওই যেখানে টিউশনি করাই এখনো টাকাটা দেয় না, টাকাটা দিলে আমি তোমারে পাঠাই দিব। মা, আমি পড়াইতেছি, এখন রাখি।
এই যে স্যার আপনার নাস্তা। ঠিক আছে স্যার। স্যার আপনি কি আরেকটু নেবেন?
আরে না না, আর লাগবে না, যেটুক আছে ওইটা তো তোমার ঘরের সবার জন্য রাখো।
সমস্যা নেই স্যার, আম্মু তো জানে আপনি একটু বেশি খান, তাই আম্মু বেশি করে রান্না করছে। দেন আমি নিয়ে আসি।
তোমার একটা জোক শোনাই। আমার মেসে আমি 3 বাটি নুডলস খাই ফেলি।
অনেক মজা পাইছি স্যার, সমস্যা নাই। আপনার কি আরেকটু লাগবে?
না না, আর লাগবে না। শোনো, হয়েছে কি, মেসের আমি বিল দিতে পারি নাই, মাসের শেষ তো, তাই আমার ওই মিলটা ওরা দেয় নাই, এর লিগে ক্ষুধার্ত ছিলাম, তাই বেশি খায় ফেলাইছি। শোনো শোনো, আমি যে এতগুলো নুডলস খাইছি এটা আবার আন্টিরে বইল না, তাহলে কেমন না, তারে বলার দরকার নাই।
না স্যার বলবো না, আর আপনার যে কোনো কিছু দরকার হলে আমাকে বলবেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, শোনো, তোমার এই যে যা যা দেখাইছি এটা পড়তে থাকো, আমার একটু কাজ আছে, আমি এখন যাই।
জি স্যার।
কি ব্যাপার, ইয়াসমিনের তো মাত্রই পরে আসলাম, ওর বাবা আবার ফোন দিল কেন? হ্যালো, আসসালামু আলাইকুম আঙ্কেল।
হ্যালো, তুমি কোথায়? তুমি কি চলে গেছো না নাকি নিচে আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি নিচে আছি।
আচ্ছা, তুমি তাহলে উপরে আসো, তোমার সাথে কথা আছে।
আচ্ছা আচ্ছা, আসতেছি। স্যার আমাকে ডাকছিলেন?
হ্যাঁ, তোমাকে আসতে বলেছিলাম। আচ্ছা, তুমি এটা রাখো, এই মাসের বেতন। আর শোনো, তুমি এতদিন আমার মেয়েকে পড়াচ্ছিলে, ভালোই পড়াচ্ছিলে, কিন্তু ব্যাপার হচ্ছে কি, আমার মেয়েকে আগামীকাল থেকে আরেকটা নতুন টিচার পড়াবে। সেও ভালো টিচার, তোমার চেয়ে ভালো পড়াবে মনে হয়। তাই তুমি কালকে থেকে আর আমার মেয়েকে পড়াতে এসো না।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু চান না, আমি কালকে থেকে আসবো না। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, আমার বেতন তো 4000 টাকা, 2000 টাকা দিল কেন? ভুলে দিছে মনে হয়, জিজ্ঞেস করে আসি যে।
কি ব্যাপার, তুমি আবার?
স্যার আমার মনে হয় আপনার একটু ভুল হয়েছে। স্যার ওই যে হয়েছে কি, আমার যে স্যালারি মানে 4000 টাকা, আপনি ভুলে 2000 টাকা দিয়েছেন।
না, আমার কোনো ভুল হয় নাই, আমি ইচ্ছা করে তোমাকে 2000 টাকা দিয়েছি। তুমি প্রত্যেকদিন আমার বাসায় আমার মেয়েকে পড়াতে আসো, তোমাকে নাস্তা দিতে হয়, তোমাকে নাস্তা দিতে দিতে আমার বাসায় নাস্তা শেষ হয়ে যায়। আমার ওয়াইফ প্রত্যেকদিন আমাকে অফিস থেকে ফেরার সময় আমাকে ফোন দিয়ে বলে মাস্টারের জন্য নাস্তা নিয়ে আসতে। আচ্ছা, তুমি এত নাস্তা খেতে পারো? তুমি মনে হয় বাইরে কিছু খাও না, তাই না? তোমাকে যা দিয়েছি ঠিকই দিয়েছি। আর তাছাড়া এখন তো মাসের মাত্র 22 তারিখ, এখন 8 দিন বাকি আছে, এর মধ্যে তুমি 3000 টাকা খেয়ে ফেলেছো। তোমাকে আর কত দেবো? তোমাকে যা দিয়েছি অনেক দিয়েছি, তুমি এখন যাও।
আচ্ছা স্যার।
তোমাদেরকে ভালো করে চেনা আছে, পড়ানোর নামে বাসায় এসে নাস্তা খাওয়ার ধান্দা, পড়াও তো না, খালি ঠন ঠন। যাও।
এখন আমি কি করব? এখানে আমার 4000 টাকা দেওয়ার কথা, দিছে মাত্র 2000 টাকা। এই টাকা দিয়ে আমি কেমনে চলবো, কেমনে মার ওষুধের টাকা পাঠাবো? আমার মাথায় কিছু কাজ করতেছে না। আচ্ছা একটা কাজ করি, মারে 1500 টাকা পাঠায় দিই, আর 500 টাকা নিজের খাওয়ার জন্য রাখি, রুটি মুটি খায় তাও দিন পার করতে পারো।
ভাই, আমার একটা চা দেন তো।
আচ্ছা দিতাছি ভাইজান। আচ্ছা ভাইজান, একটা কথা জিজ্ঞাসা, কিছু মনে করেন না।
কি কথা বলেন?
আপনার দেহি এই যে সামনে এই বিল্ডিং এ মাঝে মধ্যে ঢুকতে, আপনি কি এখানেই থাকেন?
না না, আমার বাসা এখানে না, আসলে আমি এই জায়গায় প্রাইভেট পড়াইতে আসছি।
ও টিউশন মানে আপনি ছাত্রছাত্রী পড়ান, আপনি তাহলে মাস্টার?
জি জি, আমি ছাত্রছাত্রী পড়াই, আমি একজন শিক্ষক।
আচ্ছা ভাইজান, একটা কথা কই, আপনি কিছু মনে না করলে।
কি কথা বলেন?
ভাইজান, আমার একটা ছোট বোন আছে, বাপ মা মরা বোন, আমি অনেক আদর দিয়া বড় করছি, পড়ালেখাও করাইতাছি, সে ইন্টারে পড়ে। এখন তার একটা মাস্টার দরকার, যদি আপনি আমার ছোট বোনটারে পড়াইতেন আমি অনেক খুশি হইতাম।
আচ্ছা ঠিক আছে।
ভাইজান আপনি কোনো চিন্তা করেন না, আপনি যখন আমার বোনটা পড়াইতে আইবেন আমি আপনার প্রতিদিন নাস্তা দিব একবার করে, চলবো তো ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, চলবে চলবে।
আর ভাইজান আপনি টাকা নিয়েও চিন্তা করেন না, আমি তো ছোটখাটো একটা দোকান করি, তারপর আপনার হতাশ করুম না। আমার বোনটারে আপনি পড়ান, আমি মাস শেষ হইলে আপনার 3000 টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ, চলবে চলবে।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আমি অনেক খুশি হইলাম। আপনি বহেন, আপনার সুন্দর করে স্পেশাল ভাবে আমি একটা চা বানা দিতেছি, আমার বোনের মাস্টার বইলা কথা। নেন ভাইজান স্পেশাল চা।
এক গরিব লোকের কাছ থেকে যে সম্মান পেলাম তা গত 2 বছরেও কোনো বড়লোক বাসায় টিউশনি করিয়ে পাইনি। নিজের পেশার জন্য গর্বিত মনে হইতেছে আজকে।